ধরুন চার বান্ধবী বা বন্ধু, তাদের মধ্যে দুজন শুধু ঝগড়া করে, একজন আরেকজনের পিছনে লেগে থাকে, একজন যদি কিছুতে রিয়্যাক্ট করে আরেকজন একইভাবে রিয়্যাক্ট করে আর ঝগড়া লেগে যায়, এবং তৃতীয় বন্ধু সবসময় এই ঝগড়া থামায়। এখন আপনাদেরকে বলতে হবে যে স্কিন কেয়ারে এই 3 নম্বর বন্ধুটি কে? Tranexamic acid. আমাদের স্কিন যদি অনেক বেশি সূর্যের রোদের সংস্পর্শে আসে তখন আমাদের স্কিন সিগন্যাল দেয় আরো বেশি বেশি করে মেলানিন প্রডিউস করতে। তখন ওই ট্রানেক্সামিক অ্যাসিড মেলানোসাইটস এবং কেরাটিনোসাইটস এর মধ্যে যে সিগন্যাল আদান প্রদান সেটাকে বন্ধ করে, সেই ঝগড়াকে। কখনো ভাববেন না ট্রানেক্সামিক অ্যাসিডের কাজ হলো ব্লিচ করা, এক্সফোলিয়েট করা, না। ট্রানেক্সামিক অ্যাসিডের কাজ হচ্ছে এই যে মেলানিন আরো বেশি করে প্রডিউস হয় এটাকে রোধ করা, এই সিগন্যাল কাট অফ করা, অর্থাৎ আপনার কালো দাগ তৈরি হতে বাধা দেওয়া। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে স্কিন কেয়ারে ট্রানেক্সামিক অ্যাসিড একা একা কাজ করতে পারে না, সে বন্ধু সঙ্গী সাথী ছাড়া চলতেই পারে না। এই কারণে তার প্রয়োজন পড়ে চতুর্থ বন্ধুর, যে ঝগড়া থেমে যাওয়ার পরে যা যা ঝামেলা হয়েছিল সেগুলো মিটমাট করবে। এখানেই আসে নায়াসিনামাইডের, যে কারণে আমরা অনেক প্রোডাক্টে এখন ট্রানেক্সামিক অ্যাসিড এবং নায়াসিনামাইডের যুগলবন্দি দেখতে পাই। সব প্রোডাক্টে ট্রানেক্সামিক অ্যাসিড কিন্তু কাজ করে না, এই কারণে আমি একটা লিস্ট ফলো করি। যেটা উদাহরণ হিসেবে আমি ব্যবহার করছি এই CareNel Tranexamic Acid Dark Spot Glow Serum, যেটা প্রথম শর্ত পূরণ করে ট্রানেক্সামিক অ্যাসিডের পরিমাণ 2 to 5% হতে হবে বা তার বেশি হতে হবে। দ্বিতীয় শর্ত সাপোর্টিভ ইনগ্রিডিয়েন্ট থাকতে হবে, যেমন আলফা আরবুটিন, নায়াসিনামাইড ইত্যাদি। এবং এই ফর্মুলেশনটা অবশ্যই স্কিন ব্যারিয়ার ফ্রেন্ডলি হতে হবে, যেমন এই কেয়ারনেল ডার্ক স্পট গ্লো সেরামে রয়েছে প্যান্থেনল, প্রোপেনডিওল, বুটালাইন গ্লাইকল ইত্যাদি। এগুলো খুবই চমৎকার ব্যারিয়ার সাপোর্টিং ইনগ্রিডিয়েন্টস। এতে থাকা পিডিআরএনের কথা আমি বললাম না, কারণ এই মাত্রায় থাকা পিডিআরএন আসলে কোনো কাজেরই না, তাই এটা নিয়ে আমি পরে আলোচনা করবো। ফর্মুলেশনের পিএইচ লেভেল হতে হবে 5 to 6 এর মধ্যে, কারণ এই লেভেলে ট্রানেক্সামিক অ্যাসিড সব থেকে বেশি স্টেবল থাকে এবং এই প্রোডাক্টটি সেই সবগুলো বক্স টিক করে। তবে অবশ্যই প্যাচ টেস্ট করে ব্যবহার করবেন, সপ্তাহে একবারেই 7 দিন ব্যবহার করতে যাবেন না, ধীরে ধীরে ব্যবহার বাড়ান এবং বাস্তবসম্মত প্রত্যাশা রাখুন। এই প্রোডাক্টটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এএম সেফ স্কিনে।